আরে পুকুরে রে, হাইরে বাইরে শশী বেরো নারে বাড়ি বেইলার বাইঙ্গা খলসি রে।
হাহি গো বাংসি তোমার মাইটা না রে কলসি বেহিলা দিব হরনে কলসি।
বলিবে বেইলাম হইছে কলঙ্কিনী রে।
কি বলবে? হাহি গো লোকের মন্দ পুষ্পা চন্দন বেলা বেহিলা পড়েছি গো লেতে গো।
হায়রে আমার ব্যথা আমি হায়রে বুঝি ব্যথা, আরে তোকে কেউ বুঝে না রে। তুমি হয়তো জানো না,
ওগো বেহুলা,
আমি এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। আমি বাড়ি থেকে মার কাছে কি যাবে যাচ্ছি আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই, আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার মাটির কলসিটা ফেরত দিবে, কারণ এই বেহুলা কলসি ছাড়া যে কখনোই বাড়িতে যেতে পারবে না।
কি কথা বেহুলা? হ্যাঁ বেহুলা, আমি যখন কথা দিয়েছি। জন্টুদা, এই জন্টুদা, আমরা বড্ড ভুল করে ফেলেছি, কারণ খেলার ছলে বেহুলার কলসি ভেঙে দিয়েছি, সে এখন বাড়ি যেতে পারবে না।
ও দাদা, হ্যাঁ ভুল করছি। হ্যাঁ
তাই তো আর বিলম্ব না করে ওই তো চলো, বিশ্বকর্মার বাড়ি দেখা যাচ্ছে, সেই বাড়িতে গিয়ে নতুন একটি কলসি বানিয়ে আমরা বেহুলাকে দিয়ে দেব।
ন ন ন জায়গা যাইয়া কলসি বানিয়ে দেন একবো। হ্যাঁ তবেই অগরে পামু। নও।
তাই চলো।